এক একটি অঞ্চলে এক একটি নামে এটি পরিচিত। এর নাম হচ্ছে কেউ বলে প্যারাক, কেউ বলে তারকাটা, কেউ বলে জলি, কেউ বলে খিল। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমি চারটা নাম বলেছি, আরো নাম রয়েছে। অবশ্যই আপনারা কি কি নামে চিনেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দিনী ভাই, থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকে কি বিষয়ে আলোচনা করব এবং কি বিষয়ে আপনাদেরকে আমল দেওয়া হবে। আমাদের এক দিনী ভাই কমেন্ট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কমেন্ট, যে তারকাটা দিয়ে যদি বুকে পেরাক মারে বা খিল মারে সেক্ষেত্রে কি আমল করলে সেটা রিমুভ হবে। তিনি আরো বলেছেন যে জানা থাকলে আমল দিবেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, জাদু কাটার সবচেয়ে শক্তিশালী আমল হচ্ছে আপনাদেরকে জানাবো, তার আগে বলি কিছু কথা। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, কালো জাদু তথা ব্ল্যাক ম্যাজিক। এই ব্ল্যাক ম্যাজিক কালো জাদুতে আমরা আমাদের সমাজে অনেকে আক্রান্ত। এই আক্রান্ত হওয়ার মূল কারণ হচ্ছে বিদ্বেষ। এই আক্রমণের মূল কারণ হচ্ছে বিদ্বেষ, শত্রুতা। এই দুটি কারণে মূলত আমরা একে অপরকে জাদু করে থাকি। কিন্তু এর পরিমাণ কত বড় যে ভয়াবহ, সূরা বাকারার 102 নম্বর আয়াতে আল্লাহ পাক বলে দিয়েছেন, পরকালে তার জন্য কিছুই থাকবে না, তারা জিরো হয়ে উঠবে কিয়ামতের মাঠে। এর মানে যারা জাদুবিদ্যা চর্চা করে, জাদুবিদ্যা করে এবং জাদুবিদ্যা করতে চায়, তিন ব্যক্তি দেখেন। এক নম্বর হচ্ছে কোন ব্যক্তি কাউকে জাদু করবে, হোক সম্পর্ক বিচ্ছেদের, হোক সম্পর্ক জোড়া লাগার, হোক কাউকে বুকে খিল মারার, হোক কাউকে পুতুল দিয়ে তাবিজ দিয়ে কোনো উদ্দেশ্য সাধনের জন্য জাদু করা, এই ব্যক্তি মূলত মুশরিক, সে শিরক করতেছে আল্লাহর সঙ্গে, কারণ তার ঈমান নেই। দুই নম্বর হচ্ছে যে জাদু করে, মানে ভুক্তভোগী গিয়ে এক জাদুকরের কাছে গিয়ে তার বিভিন্ন শরীরের অংশ, চুল, যা যা প্রয়োজন ওই কবিরাজের সন্তুষ্টি অর্জনের জন্য দিয়ে কাজ করে যে কবিরাজ, সেও কুফরি, সেও আল্লাহর সঙ্গে শিরিক করে। তারপরে তিন নম্বর ব্যক্তি যারা চর্চা করে, যারা ব্ল্যাক ম্যাজিক চর্চা করে, এই তিন ব্যক্তিরই ঈমান নেই, এই তিন ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে গেছে। যদি তারা ইসলামে ফিরতে চায় অবশ্যই তওবা করে কালেমা শাহাদাত নতুন করে পাঠ করতে হবে। আর যদি জেনে শুনে ভুল করে, এর পরিমাণ খুবই ভয়াবহ। আর যদি না বুঝে জাদু করলে কি হয়, কি ক্ষতি হয়, বা ঈমান চলে যায় কিনা, বা যদি না জানে মূর্খ মানুষ, ভুল ক্রমে গেছে চলে, সেক্ষেত্রে সে তওবা করলে, আল্লাহর নিকটে কান্নাকাটি করলে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা এই তিন ব্যক্তি সম্পর্কে জানলাম, এই তিন ব্যক্তির ঈমান নেই, অতএব এদের সঙ্গে পশুর তুলনা করতে পারেন আপনি। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, ওদের কান আছে ওরা শোনে না, ওদের চক্ষু আছে ওরা দেখে না, ওদের বিবেক আছে তা দিয়ে উপলব্ধি করে না, তারা পশু। পশু কেন, তার থেকেও নিকৃষ্ট। আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছেন, যারা বিবেক বুদ্ধি খাটায় না, চক্ষু আছে সঠিকটা দেখে না, কান আছে সঠিকটা শোনে না, এবং আকল আছে তা দিয়ে উপলব্ধি করে না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। ব্ল্যাক ম্যাজিক বলতে কি বোঝায়? সংক্ষিপ্ত ভাষায় আমরা বলি যে কালো জাদু। তো কালো জাদু কিভাবে করে? পেরাক, তারকাটা, পেরাক, জলি, খিল, যে অঞ্চলের নামে যেটা যেভাবে আপনি চেনেন আর কি, সেটা দিয়ে করে। পেরাক দিয়ে, পুতুল দিয়ে, তাবিজ দিয়ে, মাথার চুল দিয়ে, শরীরের কোনো অংশ কাপড় দিয়ে, তারপরে হচ্ছে আপনি যে বিছানায় ঘুমান সে বিছানার কোনো অংশ নিয়ে, এক কথায় জাদু করা বিভিন্ন বস্তু নিয়ে তারা জাদু করে থাকে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এই সকল জাদুগুলো প্রতিহত করার জন্যই মুমিন মুসলিম ইউটিউব চ্যানেল আল্লাহ পাক আপনাদের মাঝে উপস্থাপন করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি এই বিষয়গুলো মূলত গবেষণা করি। আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন বইগুলো দেখতে পাচ্ছেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, জিন জাদু সংক্রান্ত ছয়টা বই, আরো কিছু আছে। তো আমি মূলত যে কথাগুলো বলি আপনাদেরকে, আমি একজন রাকি, একজন চিকিৎসক, গবেষণা করে কথা বলি এবং সঠিকটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা মূল আলোচনায় চলে যাব যে প্যারাক দিয়ে জাদু করলে অথবা বুকের মধ্যে যদি হানে, এমন কোনো বস্তু আপনারা টের পাচ্ছেন যে বুকের মধ্যে হানতাছে বা বুকের মধ্যে প্যারাকের মধ্যে কেউ যেন মারতাছে, মানে ম্যাক্সিমাম সময় এমনটা উপলব্ধি করেন, তাহলে বুঝতে হবে আপনাকে একজন কার্ডিওলজি ডাক্তারের কাছে যেতে হবে। তো কার্ডিওলজি ডাক্তার দেখানোর পরে উনি কিছু টেস্ট দিবে। টেস্ট করার পরে যদি কোনো সমস্যা ধরা না পড়ে বা কোনো রোগ নির্ণয় না হয়, সেক্ষেত্রে আপনারা বুঝে নিতে হবে আপনাকে আপনি কালো জাদু, ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এর থেকে পরিত্রাণ পাওয়ার আজকে আমল দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমল বলতে কি, আল্লাহ রাসূল আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, যে বিষয়ে আমল করতে বলেছেন, আমাদেরকে সেভাবেই করতে হবে। কিন্তু এখানে আমরা কোরআন এবং সুন্নাহর বাহিরে কোনো আমল করতে পারি না। কেউ যদি আমাদেরকে তন্ত্রমন্ত্র শেখায় সেটাও আমরা করবো না, এটা শিরক হয়ে যাবে। কেউ যদি কোনো অহেতুক আমল শেখায় যেটা কোরআনেও নাই, হাদিসেও নাই, অথবা অর্থ ঠিক আছে, অর্থ সঠিক, তারপর আমরা সে আমল করব না, কারণ কোরআন এবং হাদিসে যেহেতু আমরা পাই নাই সেহেতু আমরা করবো না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে সবচেয়ে কার্যকরী আয়াত হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাদু করা হয়েছিল, প্রায় 3 মাসের মতো অসুস্থ ছিলেন। তারপরে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ রাসূলকে জানিয়ে দেওয়া হলো যে অমুক জায়গায় জাদু করা হয়েছে। তারপরেই মূলত যে আয়াত দুটি নাজিল হয়েছে, সূরা ফালাক এবং নাস। সম্মানিত প্রিয় দিনী ভাই, সূরা ফালাক এবং নাস এই দুইটি সূরার মাধ্যমে আপনারা সেই জাদুগুলো রিমুভ করবেন। তারপরে আপনারা অ্যাড করতে পারবেন আয়াতুল কুরসি। প্রত্যেক ফরজ সালাতের শেষে আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপরে পাঠ করবেন সূরা ইউনূসের 81 এবং 82 নম্বর আয়াত। তারপরে পাঠ করবেন আপনারা সূরা তোহার 69 নম্বর আয়াত। তারপরে সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াত আপনারা পাঠ করে নেবেন। এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, আল্লাহর বিধিবিধান মেনে চলি না, হারামে আমরা ব্যস্ত, অশ্লীলতায় আমরা ব্যস্ত। এই জন্যই মূলত আমরা জাদুতে, ব্ল্যাক ম্যাজিকে এফেক্টেড হয়ে যাই। তান্ত্রিক একটা কথা বলেছিল যে আমি এক নামাজি ব্যক্তিকে ব্ল্যাক ম্যাজিক করার জন্য প্ল্যানিং করতেছি, তো আমি যেদিনই আমার জিনগুলো পাঠাই সেদিনই তারা ব্যর্থ হয়ে চলে আসে। আরো শক্তিশালী জিনকে পাঠাই, তারাও ব্যর্থ হয়ে আসে। আবার তার থেকেও বড় শক্তিশালী জিনকে পাঠাই, তারাও ব্যর্থ হয়ে আসে। কারণ সেই ব্যক্তিটি ছিল আল্লাহ ভীরু নামাজি। তারপরে আমি সবচেয়ে সাধন করলাম সবচেয়ে বড় জিন, সবচেয়ে দাম্ভিকতা জিন, সবচেয়ে নাম্বার 1 জিন, সেটা হচ্ছে ইফরিত। তাকে আমি কি করলাম? আহ্বান করলাম। তারপরে যখন আমি ইফরিতকে পাঠালাম, ইফরিতও ব্যর্থ হয়ে ফিরে আসলো। ব্যাপারটা বুঝতে পারছেন? সেই জাদুকর থেকে আমরা কি বুঝলাম? অবশ্যই আমাদেরকে আল্লাহর পথে থাকতে হবে, আল্লাহর আদেশ আহকাম এগুলো আমাদেরকে মানতে হবে, তাহলে আমাদেরকে জাদুটল্লাহ বান কুফরি কাজ করবে না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এটা আমল করে নেবেন। যে কি বললাম, প্রথমত আপনারা পাঠ করবেন সূরা ইউনূসের 81 82 নম্বর আয়াত, তারপরে সূরা তোহার 69 নম্বর আয়াত, সূরা আম্বিয়ার 18 নম্বর আয়াত, শেষে সূরা ফালাক নাস। এই যে এগুলো আয়াত হচ্ছে, এই যে বুকের মধ্যে যদি পেরাক, খিল, তারকাটা যে কোনো দিয়ে জাদু করে থাকে, এগুলো রিমুভ হবে। আর মনে রাখবেন, একটা পানি পরে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখে দেখে শিখে নেবেন, জানবেন, এবং যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সবচেয়ে আমাদের ভিডিও যে দেখেছে বা কমেন্ট করেছে তার জন্য আকর্ষণীয় 5টি বই, এক একজন করে একটি করে বই পাবে ইনশাল্লাহ। আমরা এ মাস থেকে শুরু করব, কে বেশি আমাদের ভিডিও দেখেছে এবং কারা কমেন্ট করেছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।